সৌদি আরবে বৈধভাবে বসবাস করা প্রবাসী ভাইদের জন্য জাওজাত হতে জরুরি বিজ্ঞপ্তি। ইকামা নবায়ন করতে দেরি হলে পাঁচশো রিয়াল জরিমানা। নির্ধারিত সময়ের মধ্যে ইকামা বা রেসিডেন্ট পারমিট নবায়ন না করলে প্রবাসীদেরকে পাঁচশত রিয়াল জরিমানা দিতে হবে বলে জানিয়েছে সৌদি সরকার। দেশটি পাসপোর্ট বিভাগের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে সৌদি গ্যাজেট পত্রিকা। গত রোববার পাসপোর্ট বিভাগের বরাত দিয়ে সৌদি গ্যাজেট পত্রিকা জানায়, সৌদি নাগরিকদের বিদেশি স্ত্রীর আকামা নবায়ন করতে দেরি হলেও এই জরিমানা দিতে হবে। তবে পুরাতন পাসপোর্ট থেকে নতুন পাসপোর্টে কোনো ধরনের তথ্য সংযোজন করতে দিতে হবে না কোনো ফি। উল্টো মেয়াদ শেষ হয়ে যাওয়ার তিন দিন পরও তারা এই সুযোগটি পাবেন। দেশটি সরকার বলছে, নবায়নের জন্য এই বাড়তি তিন দিনের কারণে সাত লাখ মানুষ আকামা নবায়ন করতে পারবে। এদিকে গেল তিন দিনে প্রায় চব্বিশ হাজার অবৈধ প্রবাসীকে আটক করা হয়েছে। এদের মধ্যে অধিকাংশকেই ইকামার বৈধ কাগজ অথবা শ্রমিক আইন লঙ্ঘনের অভিযোগে আটক করা হয়েছে। সৌদি কর্তৃপক্ষের তরফ থেকে বলা হয়েছে, আটককৃতদের মধ্যে পনেরো হাজার সাতশত দুই জন অস্থায়ী বসবাস বা ইকামা আইন লঙ্ঘন করেছে। এছাড়া তিন হাজার আটশত তিরাশি জন সীমান্ত নিরাপত্তা আইন লঙ্ঘন করেছে আর বাকি চার হাজার তিনশো তিপ্পান্ন জন শ্রম আইন লঙ্ঘন করেছে। এদিকে যেসব বিদেশি আইন অমান্য করছে তাদের ছয় মাসে কারাভোগ করতে হবে, সঙ্গে জরিমানা দিতে হবে পঞ্চাশ হাজার রিয়াল। এ সময় তাদের আঙ্গুলে ছাপ রেখে দেওয়া হবে যাতে তারা পরে আর কখনোই সৌদি আরবে প্রবেশ করতে না পারে। উল্লেখ্য, সৌদি আরবে অবস্থান করা প্রবাসী বা অস্থায়ী বসবাসকারীদেরকে ইকামা সঙ্গে রাখা বাধ্যতামূলক। আপনারা কোনো প্রবাসী ভাইরা যদি আকামার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পথে থাকে বা শেষ হয়ে গিয়েছে, আপনারা অতি দ্রুত আপনার আকামা নবায়ন করে নিন। মনে রাখবেন, আকামা সঙ্গে না রাখলে আপনি কিন্তু বড় ধরনের বিপদে পড়বেন। আর ইদানিং সৌদি পুলিশ যে হারে অভিযান চালাচ্ছে তাতে যদি তারা আপনাকে আকামা ছাড়া পায়, সেক্ষেত্রে আপনাকে সফর করে দেশে পাঠিয়ে দিবে। সেক্ষেত্রে আপনি আর কখনোই সৌদি আরবে আসতে পারবেন না। ভিডিওটি আমাদের সৌদি প্রবাসী সকল ভাইদের সঙ্গে শেয়ার করে সবাইকে সতর্ক করে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর verified YouTube channel T G N twenty four. তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।